মেয়েরা কি বাসায় টাকনোর উপরে পাজা পড়তে পারবে কিনা মেয়েদের চুল বাধা অবস্থায় মাথা মাসার নিয়ম কি স্ত্রীর বাবার বাড়ির সম্পদ কি স্বামী পাবে মেয়েদের নামাজের আগে কি একমত দিতে হবে মৃত্যু সহজ মৃত্যু কামনা করার জন্য খতম দূরত পড়া যাবে কিনা মৃত্যুর পর রুহ কি প্রতি বৃহস্পতিবার দুনিয়া আসেন অজুর সময় গাহার মাসা করা নাকি বিদাত কথাটা কি সঠিক কিনা নামাজের শেজারত অবস্থায় দোয়া করা যাবে কি না নিত বাবার জন্য সন্তান নফল নামাজ পড়লে বাবা কি এটার সব পাবে কোরআন বাংলায় পড়লে কি সব পাওয়া যাবে কাজা নামাজে একামত লাগে কি না সন্তান ভমিষ্ঠের সপ্তম দিনের আগে ষষ্ঠম দিনে করলে আদায় হবে কিনা নামাজে কতটুকু সামনে দিয়ে গেলে নামাজ সমস্যা হবে না ফজুলতের ক্ষেত্রে দুর্বল হাদিস করা আমল করা কি উচিত মহিলারা দিন প্রচার করবে কিভাবে নামাজের মধ্যে কি বাংলা দোয়া করা যাবে কি না বাড়িতে আজান দিয়ে নামাজ পড়া যাবে কিনা কোনো আত্মীয় যদি হয় তার সাথে সম্পর্ক রাখা যাবে কি নামাজের জোরে আমিন বলা সম্পর্কে সঠিক হাতে জানতে চাই করার পর কি কবিরা গুনার শাস্তি দুনিয়ায় হবে ট্রান্সপোর্টের ব্যবসা হালাল নাকি হারাম একা একা জামাত করা যায় কি না মুনা শেষ করে মুখে হাত মোসা কি সহি ফাতেমাত জোহরা জানতে চেয়েছেন হায়াত বৃদ্ধির জন্য কোনো দোয়া আছে কি বিশেষ কোনো দোয়া নাই তবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে হায়াত বৃদ্ধি হয় আরও বেশ কিছু আমল আছে হায়াত বৃদ্ধির জন্য সেগুলো করবেন ইনশাআল্লাহ বাদশাহ ফাহাদ আলী খান জানতেছেন নামাজের মধ্যে কি বাংলা দোয়া করা যাবে কি না নামাজের মধ্যে বাংলা দোয়া করা যাবে কি না সে ফরজ নামাজে করবেন না শেষ দায় নফল নামাজে করতে পারেন না ও মতে জাহিউল ইসলাম জানতেছেন কবর জিয়ারত করে মসজিদে কি কিছু মিষ্টি বিতরণ করবে না কবর জিয়ারতে মিষ্টি বিতরণের কোনো সম্পর্ক নাই মোহাম্মদ সালিম আনোয়ার জানতে চেয়েছেন একা একা জামাত করা যায় কি না একা একা যখন সালাত পড়বেন তখন একা দিয়ে দিয়ে সালাতাদায় করবেন এটা সম্মত। যদি এ উদ্দেশ্য করবেন যদি কেউ আমার সাথে সামিল হয় তাহলে হবেন আহ সে উদ্দেশ্যে এটা করলে অসুবিধা নেই প্রেমহীন জীবন আইডি থেকে প্রশ্ন করেছেন নামাজ আমিন বলা সম্পর্কে সঠিক হাতে জানতে চাই জোর আমিন বলা সম্পর্কে বিশুদ্ধ হাদিস রয়েছেন বিশাদার ইসলাম থেকে আপনি সেটার উপরে আমল করতে পারেন শামীম রাজা প্রশ্ন করেছেন এবং আস্তে আমিন বলার বিষয়ে হাদিস রয়েছে দুইটার কোনোটাকে উড়িয়ে দেওয়ার মতো না যে কোনোটার আমল করলে আপনি শুনলে তাদের হবে ইনশাআল্লাহ শামীম রাজা জানতেছে মনার শেষ করে মুখে হাত কি সহি এটাকে অনেক কলামায় খরাম শুননার বলেছেন কারণ বিশুদ্ধ হাদিস দ্বারা খুব সেটা পাওয়া যায় না যে হাত তুলে দেওয়ার কথা বর্ণিত আছে ইদ সাল্লাহ সাহ ফাস আলু হবি যখন আল্লাহ কাছে চাইবা হাতের তালু দিয়ে চাইবা কিন্তু এরপর মুখে মোসা আর বিষয়টিকে অনেক রামেকরম অস্বীকার করেছেন তবে অনেকগুলো বর্ণা দ্বারায় মুখের বিষয় মশার বিষয়টিও পাওয়া যায় তবে আমার কাছে ব্যক্তিগতভাবে উভয় মতের দলিলগুলোকে গবেষণা করলে দেখা যায় মুখে না মশে সরাসরি ছেড়ে দেওয়ার হাদিসগুলোকে বেশি শক্তিশালী মনে হয় কিন্তু মুখে মোসার স্বপক্ষেও দলিল রয়েছে এমনি মাসুম খান জানতে চাইছেন ট্রান্সপোর্টের ব্যবসা হালাল নাকি হারাম ট্রান্সপোর্টের ব্যবসা হারাম হওয়ার তো কোনো কারণ নেই বাহ্যিকভাবে এটা তো মূলগতভাবে এটা হারাম নয় বাকি অন্য কোনো হারামের উপাদান যদি সেখানে চলে আসে এটা ভিন্ন কথা গোলাপ ফুল আইডি থেকে জানতেছেন আমি তানি আমি জানতে চাচ্ছি স্ত্রীর বাবার বাড়ির সম্পদ কি স্বামী পাবে না স্ত্রীর বাবার বাড়ির স্বামীর কোনো হক নাই স্ত্রী নিজে পাবেন মেয়ে হিসাবে মিরাজ হোসেন সাবির জানতেছেন আকিকা দেওয়ার সময় যেই নামে দেওয়া হয় ইসলামী শরিয়া অনুযায়ী ওই নামটা যদি উত্তম না হয় তাহলে পরবর্তীতে এই নামটি পরিবর্তন করতে চাইলে আবার কে আকিকা না দেওয়ার দরকার না এমনি পরিবর্তন করে নিলেই হবে এমডি আকরামুল হাসান মাসুম কোনো আত্মীয় যদি জুলুমকারী হয় তার সাথে সম্পর্ক রাখা যাবে কিনা আপনি যদি তার জুলুমকে সহ্য করে সম্পর্ক রাখতে পারেন আল্লাহ তালার কাছে আপনি উত্তম বিনিময় পাবেন আর যদি সম্পর্ক রাখতে গেলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হন তাহলে সম্পর্ক রাখবেন না আপনি এই জন্য আল্লাহ কাছে গুণাগার হবেন না জাকারির জানতে চাইছেন বাড়িতে আজান দিয়ে নামাজ পড়া যাবে আজান দেওয়ার দরকার নেই আপনি একামত দিয়ে নামাজ পড়বেন যদি একই জায়গায় লোকগুলা কথা কথা আপনার ফ্ল্যাটে আপনার ঘরের মধ্যে আপনি জামাত করবেন তাহলে সেখানে আজান দেওয়ার দরকার নেই আর যদি পুরো বাড়ির লোক একসাথ হন হয়ে সেখানে জামাত করেন তাহলে তো সেক্ষেত্রে সমাগম হওয়ার যে কারণে মসজিদের সালাদ পড়তে নিষেধাজ্ঞা বা মানে নিঃসার্য করা হলো সে কারণটাই থাকলো বিধায় এটা করা উচিত হবে না হোমায়রা আসুল দিশা আপনি জানতে চেয়েছেন তবা করার পর কি কবিরা গুনার শাস্তি দুনিয়ায় হবে না তবা যদি তবা করার মতো করেন শা আল আল্লাহ তারা আপনাকে শাস্তি দিবেন না ঈশার জাহান নিশা জানতেছেন মহিলারা দিন প্রচার করবে কিভাবে তারা অনলাইনে করতে পারে ফেতনামুক্তভাবে যদি করতে পারেন আর আশেপাশে নিজের বাড়ির বা বাসার আশেপাশের লোকদের মধ্যে আপনি দিন প্রচার করতে পারবেন এর বাইরে আপনি ইয়ের মধ্যে দূরদূরান্তে যদি যে দিন প্রচার করতে চান তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো মাহারাম সাথে থাকতে হবে তাদের মাধ্যমে গিয়ে দিন প্রচার আপনি করতে পারবেন আসমা ইতি জানতে চান মেয়েদের চুল বাধা অবস্থায় মাথা মাসার নিয়ম কি চুল বাধা অবস্থায় মাথা মাসে নিয়ম বলতে আপনি বাধা যদি বলেন যে খোপা করতে হবে খোপা করা অবস্থায় তাহলে তার উপর দিয়ে করলেই হবে সোনার বাংলা আইডি থেকে প্রশ্ন করেছেন মৃত্যুসজ্জা রোগীর সহজ মৃত্যু কামনা করার জন্য খতম দূরত পড়া যাবে কিনা না সহজ মৃত্যু কামনার জন্য বিশেষ কোনো দূর দোয়া খতম এগুলো কোন হাদিস থেকে প্রণীত নয় তাকে তালকিন দেওয়া এটা হাদিস দ্বারা বর্ণিত অর্থাৎ আপনি তার মৃত্যু ব্যক্তির পাশে বসে তাকে কালিমায় তা তাই বা পাঠ করে শোনালেন এটুকু তাকে পড়তে বাধ্য করবেন না তিলাফরুজ প্রশ্ন করেছেন মৃত্যুর পর রুহ কি প্রতি বৃহস্পতিবার দুনিয়া আসে না এ ধরনের কথা কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় মাসদুর রহমান জানতেছেন নামাজে কতটুকু সামনে দিয়ে গেলে নামাজ সমস্যা হবে না যতটুকু সামনে দিয়ে গেলে নামাজি ব্যক্তির নজর পড়বে না ডিস্টার্ব হবে না ততটুকু সামনে দিয়ে নামাজ পড়তে হাঁটতে পারেন গোলাম রব্বানি জানতে চান কোরআন বাংলায় পড়লে কি সব পাওয়া যাবে বাংলা পড়া বলতে উচ্চারণ পড়লে সব হবে না আপনি কোরআন হয় নিজে আরবিটা সরাসরি পড়বেন কারণ বাংলা উচ্চারণ পড়লে এটা বিকৃত হয়ে যায় আর না হলে আপনি অর্থ সহকারে পড়বেন ব্যাখ্যা সহকারে বিশ্লেষণ সহকারে সবনাম চৌধুরী জানতে চাইছেন সূর্য ওঠার সময় সেজদা দেওয়া যায় না কিন্তু কতক্ষণ পরে সেজদা দেওয়া যাবে বা নামাজ পড়া যাবে সূর্য ওঠার মিনিমাম দশ পনেরো মিনিট অপেক্ষা করা উচিত তারপরে এই নামাজ পড়া উচিত নাবিদ আল মাহমুদানসেন ফজুলতের ক্ষেত্রে দুর্বল হাদিস করা আমল করা কি উচিত ফজুলতের ক্ষেত্রে দুর্বল হাদিসের উপর আমল করা যাবে যদি তার মূল বিষয়টা বিভিন্ন বিশুদ্ধ হাদিসেরা প্রমাণিত থাকে তবে আমরা বলবো এক্ষেত্রে বিশুদ্ধ হাদিস যদি থাকে তাহলে সেক্ষেত্রে দুর্বল হাদিসের দিকে আমাদের যাওয়া দরকার কি দুর্বল হাদিস মানে রসুল আকম সাল্লাহ সাল্লামের কথা হিসাবে প্রমাণিত নয় তাহলে প্রমাণিত বিষয়গুলোর উপরে আমল করাকে অগ্রাধিকার দেওয়া উচিত পেয়া পৈতন এ ডি থেকে প্রশ্ন করেছেন মেয়েদের নামাজের আগে কি একামত দিতে হবে না শুধু মেয়েরা যদি নামাজ পড়ে না একামত দেওয়া দরকার নাই জুমার নামাজ মসজিদে না পড়তে পারলে রুমে জামাত পড়লে আদা হবে কিনা জুমের রুমে জোহর নামাজ পড়তে পারেন এই ছাবি জানতে সন্তান ভমিষ্ঠের সপ্তম দিনের আগে ষষ্ঠম দিনে আঁকিকা করলে আদায় হবে কিনা না আকিকে করলে এটা সুন্নতের খেলাফ হবে সপ্তম দিনে আঁকিকা করা সুন্নাত তার আগে করা সুন্নতের খেলা বিরোধী পন্থা এটাতে আকিকা হবে হয়তো হবে কিন্তু সুন্নাত হলো না সুন্নত অনুযায়ী আঁকিটা হলো না মনগোড়া হয়ে গেল আর কি আতিকুর রহমান বেলাল জানতে চেয়েছেন নামাজের নিয়ত কি কি পড়তে হবে নাকি নিয়ত করলেই হবে নামাজের নিয়ত কি পড়তে হবে নামাজ মুখে পড়তে হবে না অন্তর নিয়ত থাকলেই চলবে ইনশাআল্লাহ কবির এখন এখন জানতে চেয়েছেন কাজা নামাজে একামত লাগে কি না যদি দলবদ্ধভাবে আপনারা কাজা করে থাকেন তাহলে একামত দিবেন যেভাবে রসুল জীবনে একবার কাজা হয়েছিল ফজর নামাজ জামায়াতের সাথে সবারই কাজা হয়েছিল তখন তিনি একামত দিয়ে করেছিলেন আর কি করলে একামত দেওয়ার দরকার নেই তাসলিমা জান্নাত তঞ্জু জানতে চেয়েছেন আইয়ামে বীজের দিনগুলোতে কি ফরজ ভাঙতি রোজা রাখা যাবে রাখা যাবে কিন্তু আইমে বিজের রোজা রাখা সব পেলেন না সেক্ষেত্রে শাহীন মিয়াজি আপনি জানতে চাইছেন আমার আত্মীয়কে জাকাত দিয়ে ওই টাকা দিয়ে নলকূপ বসাইছে এখন ওই নলকূপের পানি পান করতে পারবো কিনা উনি নিজে বসাইছে আপনি টাকা দিয়েছেন তাকে স্বাধীনতা দিয়ে দিচ্ছেন সে যা খুশি তা করে সে নিজে টাকা দিয়ে নলকূপ বসাইছে আপনি পানি পান করতে পারবেন মজার একটা গল্প বলি আমাদের নবী সাদ আলাম একবার একজন কৃতদাসী তিনি তরকারি রান্না করছিলেন যাই বলছেন কি রান্না করছে বলছেন গোস্ত রান্না করছি এরকম তখন তিনি বললেন যে এখান থেকে আমাকে দাও খাওয়াও মজা করছিলেন তখন সে বলেছিল যে ইয়ারসুল্লাহ এটা তো সাদকার গোস্ত আপনি তো সৎকার গোস্ত নবীদের জন্য হারাম তখন তিনি বলেছেন হাদিয়াতুন তোমার জন্য সদকা হতে পারে কিন্তু আমার জন্য সেটি হাদিয়া বা উপঢৌকন অতএব আপনি এখন এই টিউবওয়েলের পানি ব্যবহার করতে পারবেন আপনার জন্য এখন উপঢৌকন সে মালিক হয়ে গেছে সে তার মতো সে ব্যবহার করেছে এখন আপনাকে সে দিলে সেটা হবে আপনার জন্য হাদিয়া উপঢৌকন আপনি করতে পারবেন মোহাম্মদ আমির হোসেন জানতেছেন জুমার দিন জোহরের সালাদ পড়লে সন্নদ পড়া জরুরি কি না হ্যাঁ জোহর নামাজ অন্যদিন যেভাবে পড়বেন সাজীব আর যে আপনি জানতেছেন বিতে রাখা এক রাখার পাওয়া যাবে না হ্যাঁ এক রাখা বিষয়টি জীবনের দ্বারা বর্ণিত হয়েছে সঈদ সুমন জানতে চেয়েছেন শুধু জুম্মার দিন নফল রোজা রাখা কি ঠিক না শুধু জুম্মার দিন নফল রোজা রাখা ঠিক না শুধু জুম্মার দিন নফল রোজা রাখা মা ক্রুহ কারণ এটাকে সপ্তাহের ঈদের দিন বলা হয়েছে এমনি ফাজ হক জানতে চেয়েছেন আমাদের শেষদারত অবস্থায় দোয়া করা যাবে কি না শেজারত অবস্থায় দোয়া করা যাবে শুধু তা নয় বরং সিজদারত অবস্থায় দোয়া করার জন্য আমাদেরকে নবী সাল্লাহি সাল্লাম নির্দেশ করেছেন এবং সিজদারত অবস্থায় দোয়ার জন্য এটা মুখ্যম সময় নবী সাল্লাহি সাল্লাম বলেছেন আক্র আবদিম সবচেয়ে আল্লাহ নিকটবর্তী চলে যায় যখনই যখন সেই তোমরা ফা এই গিয়ে বেশি বেশি দোয়া করো এটা নবী আলী হিস্লামের নির্দেশনা যার কারণে এটা আমরা বেশি বেশি আল্লাহ কাছে দোয়া করতে পারি এবং দোয়া করাটাই হবে ভালো এবং বেটার আখি আখতার সিনথিয়া জানতেছেন মেরা মেয়েরা কি বাসায় টাকনোর উপরে পাঁচামা পড়তে পারবে কি না পারবে ফাতেমাতে জোহরা যদি পরপুরুষ না থাকে অন্য কেউ না দেখেন এরপরে ভালো মেয়ে আইডি থেকে প্রশ্ন করেছেন অজুর সময় গাহার মাসা করা নাকি বিদাত কথাটা কি সঠিক কিনা হ্যাঁ গাহার মাসা করা বিষয়টি আসলে প্রমাণিত নয় অনুকূল আমাকে অনেক বলেছেন কিন্তু এটা আসলে বিশুদ্ধ তার মানদণ্ডে উত্তীর্ণ নয় রাইফা খাতুন জানতেছেন মৃত বাবার জন্য সন্তান নফল নামাজ পড়লে বাবা কি এটার সোয়াব পাবে না বাবা সন্তানের সোয়াব পাবে না তবে হ্যাঁ বাবার পক্ষ থেকে নামাজ পড়লে সোয়াব পাবে বলে কোনো কোনো বর্ণনা দ্বারা বোঝা যায় সালাত এবং সিয়াম এবং তেলাওয়াতের সব এটা মৃত ব্যক্তির কাছে পৌঁছানো যায় জীবিত ব্যক্তি তার পক্ষ থেকে করলে এরকম বর্ণা থেকে বোঝা যায় কিন্তু অটোমেটিক তিনি পড়লে সব তিনি পাবেন বাবা পাবেন সন্তান করলে এরকম না তবে হ্যাঁ বাবা সন্তান যদি দোয়া করেন তাহলে সেটা উপকারে আসবে বলে বিশুদ্ধ হাদিস দ্বারা স্পষ্টভাবে জানা যায়